আসসালামু আলাইকুম। সবুজ আর সতেজতার সন্ধানে আজ এসেছিলাম দিনাজপুরের বেলবাড়ি এগ্রো সবজি নার্সারিতে। প্রথম দেখাতেই নার্সারিটির পরিবেশ আর পরিচ্ছন্নতা মন ছুঁয়ে গেল। শুধু গাছের চারা কেনা নয়, এখানে এসে যেন এক প্রকৃতির খুব কাছাকাছি থাকা যায়। এখানে এসে জানতে পারলাম এক দারুণ তথ্য, এই নার্সারিতে মাটি ছাড়াই অত্যাধুনিক পদ্ধতিতে সবজির চারা তৈরি করা হয়। সাইনবোর্ডে সেই কথা লেখা, আধুনিক পদ্ধতিতে মাটি ছাড়াই সবজির চারা উৎপাদন করা হয়। এই বিশেষ পদ্ধতির নাম হলো কোকোপিট বা হাইড্রোপনিক্স। দেখুন কত সুন্দর করে সারিবদ্ধভাবে চারাগুলো তৈরি করা হয়েছে। নারিকেলের ছোবড়া বা কোকোডাস্ট আর জৈব সারের মিশ্রণে প্লাস্টিকের ট্রেতে তৈরি করা হয় এই চারাগুলো। মাটির সংস্পর্শ না থাকায় চারাগুলোতে রোগ পোকার আক্রমণও কম হয়। প্রতিটি চারা সুস্থ, সবল আর তরতাজা। তাই রোপণের পর এই চারাগুলো দ্রুত বেড়ে ওঠে এবং ফলনও ভালো হয়। কৃষিতে প্রযুক্তির ব্যবহার কিভাবে বিপ্লব আনতে পারে তা এই নার্সারিটি তার একটি দারুণ উদাহরণ। আপনিও যদি উন্নত মানের সবজির চারা খুঁজছেন, তবে একবার বেলবাড়ি এগ্রো সবজি নার্সারিতে ঘুরে আসতে পারেন। আজকের নার্সারি ভ্রমণটি ছিল সবুজের সাথে এক নতুন অভিজ্ঞতার সফর। ভালো থাকবেন আর আপনার বাগানকে আরও সবুজ করে তুলুন। ধন্যবাদ।